আসসালামু আলাইকুম, রঙিন সুতোর পক্ষ থেকে স্বাগতম। আজকে আপনাদেরকে আমি একটি ইনারের জামা সেলাই করে দেখাবো। অনেকেই আছেন নর্মাল জামা পারলেও ইনার জামাগুলি সেলাই করতে পারেন না, তারা দেখে নেবেন আমি কিভাবে কিভাবে সেলাই করি। প্রথমে আমি ইনারের দুই পার্ট আলাদা করে নিলাম। আলাদা করার পরে আমার এই আলগা পার্ট হয়ে গেছে। এখন আমি কামিজের সামনের যে পার্টটি কেটেছি ওই পার্টটি আমি এই ইনারের সাথে আমি সমান করে নিব।
বলে রাখি, এটি ইনার কামিজের দ্বিতীয় পার্ট। প্রথম পার্টটিতে দেখানো আছে কামিজটি কিভাবে কাটিং করতে হয়। কাটিং ভিডিওটি দেখতে প্রথম পার্টটি দেখতে পারেন।
সমান করে ধরে সব দিকটা ঠিকঠাক করে নিব। উপর থেকে আগে আমি একটা চাপ সেলাই দিয়ে আটকিয়ে নিব। আমি একটা সাইড ভালো করে ধরে আগে আটকিয়ে নিয়ে উপর থেকে একটা চাপ সেলাই দিয়ে দিব। যারা নতুন আছেন তারাও দেখলে পারবেন, কারণ এতটা কঠিন না, অনেকটাই সহজ। শুধু মাপ মতো কেটে নিতে হবে। এখন আমার এক পাশের সাইড আমি চাপ সেলাই দিয়ে আটকিয়ে নিয়েছি। এখন এই পাশটা আমি চাপ সেলাই দিয়ে আটকিয়ে নিব। আমার যতটুকু বাড়তি অংশ আসে সেই অংশটুকু সাইডে থাকবে, পরে আমি এটা কেটে নিব। আমি এক সাইড ধরে আর এক সাইড সমান সমান করে ধরে টান টান করেছি, যাতে আমার বাড়তি অংশ যতটুকু ছিল বের হয়েছে। নিচ থেকে একটা চাপ সেলাই দিয়ে নিব। এরপরে যে বাড়তি যে অংশটুকু আসছে সে অংশটুকু আমি কেটে নিব। কামিজের ফ্রন্ট সাইডটা আমার হয়ে গেছে। এখন আমি পিছনের যে পাটটি আছে সেই পাটটি ওই সমান করে বসিয়ে নেব।
বসানো হয়ে গেলে উপর থেকে আবার ধরে আমি চাপ সেলাই দিয়ে নিব। এই চাপ সেলাইটা পরে খুলতে হবে না, কারণ এর উপর থেকে আবার আমি মাপ দিয়ে বডির মাপের যে সেলাই দিব, তখন এই যে চাপ সেলাই যেটা দিয়েছি এই সেলাইটা তখন পাশে থাকবে, এটা বডি সেলাইয়ের ভিতরে পড়বে না, তাই এটা আর খুলতে হবে না। কাপড়টা টান টান করে বাড়তি অংশ থাকলে সেটা এক সাইড থেকে বের হবে। আমি ওইভাবে ধরে চাপ সেলাই দিয়ে কাপড়টা সুন্দর করে আটকিয়ে নিব। দেখুন আমার এক সাইডের বাড়তি কাপড় চলে আসছে। এখন আলগা কাপড়টা আমি কেটে সমান করে সুন্দর সাইজ করে নিব। ইনারের নিচের অংশটা চাপ সেলাই দিয়ে আটকিয়ে নিব। তৈরি হয়ে গেল আমার দুইটি পার্ট। আমি এখন দেখতেছি যে দোনোটা পার্ট আমার সমান আছে কিনা। এখন আমার যে হাতার যে পার্টটি ঠিক সেমভাবে উপর থেকে চাপ সেলাই দিয়ে বসিয়ে নিব। বসিয়ে প্রথমে আমি চাপ সেলাই দিয়ে আটকিয়ে নিব। অনেকটাই সহজ, যারা নতুন আছে তারাও পারবে। এখানে হাতাও আমি সমান করে চাপ সেলাই দিয়ে আটকে নিলাম। এখন আমি তালপাটটা কেটে নিলাম।
দুইটি পার্ট আমি এইভাবে সেলাই করে নিয়েছি এবং তালপাট কেটে নিলাম। দুইটি পার্ট বসিয়ে দেখলাম যে সামনে দুইটা ফ্রন্ট সাইড আছে কিনা। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে পারেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, যাতে নিত্য নতুন ভিডিও পেতে পারেন, সেজন্য নোটিফিকেশনটি অন করে রাখবেন। দুটি পার্ট সমান করে বসিয়ে নিলাম। আমি এখন গলাটা কেটে নেব। আমি এখানে একটি কাপ্তান গলা তৈরি করব, তাই জন্য আমি এখানে 3.5 ইঞ্চিতে দাগ দিলাম এবং নিচে 12 ইঞ্চি 1 ইঞ্চিতে একটা দাগ দিলাম। স্কেল দিয়ে ধরে টান দিয়ে বসিয়ে নিলাম। পিছনেও 1 ইঞ্চি টিপ কাটিং করব। আজকে আর সেলাই করে দেখাতে পারবো না, এমনিতে ভিডিওটি অনেক লং হয়ে গেছে। আজকে এই পর্যন্ত দেখাবো। আপনারা যদি কাপ্তান গলা দেখতে চান কাটিং সেলাই, তাহলে আমাকে কমেন্ট করে জানাবেন। আজকে এই পর্যন্তই, ধন্যবাদ।
পরবর্তী ভিডিও দেখার অনুরোধ রইল।